শুভ মহালয়ের অনেক অনেক শুভেচ্ছা বন্ধুরা। তোমরা নিশ্চয়ই আজকে সকালে রেডিওতেও শুনেছো বা টিভিতেও দেখেছো। আমারও ওই রেডিওতে শুনতেই বেশি ভালো লাগে। আর ছোটোবেলায় যেটা আর কি ওই সাদা কালো টিভিতে যেটা আর কি মহালয়া দেখে আমি অভ্যস্ত, সেইটা এখন পাই না বলে দেখি না। আর আমার ছেলেরাও পছন্দ করে না ওই এখন যেসব টিভিতে মহালয়াটা হয় সেটা ওরাও পছন্দ করে না। তার জন্য যতই রাত্রিরে শুই না কেন ওই রেডিওটাই সকালবেলা শোনা হয়ে যায় ভোরবেলা। তারপরে আজকে কৃষ্ণাদিও তাড়াতাড়ি চলে এসেছে, ও মহালয় শুনেছে। আমাকে এসে বলছে টিভিটা একটুখানি চালা না দেখি। আমি বলছি না, টিভি চালাতে হবে না, তুমি আজকে সকাল সকাল কাজ সারো। আমিও আজকে সকাল সকাল কাজ সেরে নিয়েছি। তো এখন স্নান টানও মিটে গেছে, এখন যাব পুজো করতে। আর আজকে না গাছেও বেশ অনেকটা ফুল ফুটেছে, আর সাথে দেখো একটা জবা ফুলও ফুটেছে। অনেক দিন পর এই জবা ফুলটা ফুটেছে গাছে। মা কালীর চরণে দেওয়া যাবে, তবু একটাই ফুটেছে। আর অন্যদিন গাছ থেকে ফুলগুলো অনেকে তুলে নিয়ে চলে যায়, আজকে কিন্তু রেখে গেছে আমার জন্য। চোর হোক জাত ভালো, এদের ওপর রাগ করলে হবে না। দেখো আজকে বিশেষ দিনে ফুলগুলো রেখে গেছে আমার জন্য। সত্যি দেখো অপরাজিতা গাছটা ছোট হতে পারে কিন্তু প্রচুর ফুল হয়, আর এই ফুলগুলোই আমি বিশেষ দিনে পাই না। আজকে অনেক ফুল হয়ে গেছে দেখো। পুজো করে একটুখানি শান্তি পাবো। চলো আজকে সকাল সকাল পুজোটাও মিটে গেল। ছেলেরা টিফিন নিয়ে চলে এসেছে আজকে। আজকে বাইরের খাবার খাওয়া হবে। নিয়ে এসেছে কচুরি, একদম গরম, আর তার সাথে এই যে একটা আলুর তরকারি। আজকে ঘুগনি করে নে না, আজকে আলুর দম। এই না রে বাবু, দুটো একটা করে কড়াই দেওয়াই আছে, কিন্তু আলুটা একটু বেশি। তরকারিটা আজকে মনে হচ্ছে ভালো হয়েছে জানিস, কড়াই দেওয়াই আছে। এই সবজিটা দিয়ে কচুরি, তারপরে পেটাই পরোটা এত ভালো লাগে খেতে। চলো আজকে এই টিফিন খাওয়া হবে। আর আজকে এই যে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, ভাত হয়ে গেছে, আর এখন হচ্ছে পুঁই শাক, একটু আলু কুমড়ো দিয়ে হবে। এই যে ইলিশ মাছের মাথা ছিল, সেগুলোকে ভেজে নিয়েছি, এটা দিয়ে এখন পুঁই শাক হবে। আর এই যে কাতলা মাছটা ধুয়ে নুন হলুদ মাখালাম।
আর এখানে টমেটো পেঁয়াজ কেটে নিয়েছি, সাথে দুপুরে খাবার লেবুটাও কেটে নিয়েছি। আর এই যে শাক আর এই যে আলু, এই কাতলা মাছটা শুধু আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। আগে শাকের তরকারিটা বানিয়ে নিচ্ছি, তারপর মাছটা করব। ব্যাস, সুন্দর করে পুঁই শাকের তরকারি হয়ে গেল মাছের মাথা দিয়ে। এরকম একটা সবজি থাকলে আর কিছুই ভালো লাগবে না, এই সবজি দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। বিশেষ করে এই তরকারিটা আমাদের বাড়িতে সবাই পছন্দ করে, পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে তরকারি, আর নয়তো চিংড়ি মাছ। কাতলা মাছের মাথা দিয়ে করলে আমার ছেলেরা বলবে আঁশটে গন্ধ ছাড়ে, তাই আজকে শুধু ইলিশ মাছ দিয়েই বানিয়েছি। আর এই যে এখন কাতলা মাছগুলো ভাজা হয়ে গেল, শুধু একটা সবজি বানিয়ে নেব। খুব কড়া করে ভাজবো না। আর কদিন এত গরম হচ্ছে, দুদিন তিন দিন বৃষ্টি হয় না বলে না বিশাল গরম হচ্ছে। আবার তো বলছে পুজোর মধ্যে মনে হয় বৃষ্টি হবে, কী হবে ভগবান জানে। নতুন জামা কাপড় কিনে আর ওই আলমারিতে তুলে রাখতে হবে। ব্যাস, এই যে সুন্দর করে মাছের তরকারিটা হয়ে গেছে। একটু ঝোল ঝোল মতোই করেছি, খুব ঝোলও না আবার একদম শুকনোও না। ব্যাস, আলু দিয়ে মাখা মাখা একটা তরকারি। আর আজকে এখন সন্ধ্যেবেলা চাটা খেয়ে সপরিবারে বেরোচ্ছি, চারজনেই। দেখি ছেলেটার আজকে একটা গেঞ্জি কেনবার আছে, ওর এখন পছন্দ হয়েছে একটা গেঞ্জি, সেটার জন্যই এখন যাওয়া হচ্ছে, চারজনেই যাচ্ছি। আর আমি একটুখানি কিছু সাজুগুজুর জিনিস কিনবো, দেখি চলো ঘুরে আসি।
আর এখন কেনাকাটা করে বানিয়ে ফেললাম চিলি সয়া। ক্যাপসিকাম দিলে ভালো লাগতো, কিন্তু ওই যে হঠাৎ করেই ছেলেদের খেতে ইচ্ছে করেছে, তাই ক্যাপসিকাম দেওয়া হয়নি, শুধু পেঁয়াজ দিয়েই বানিয়েছি। আর কর্তামশাই বলেছে আজকে রুমালি রুটি নিয়ে আসবে, তো ব্যাস সুন্দর খেতে হয়ে যাবে। সয়াবিনটাও হয়ে গেছে। তো চলো বন্ধুরা, সমস্ত কিছু কেনাকাটা ঘুরে বেরিয়ে ঘুগনি খেয়ে বাড়ি ফিরলাম। আর টিফিন খাওয়া সেরকমভাবে হলো না, অনেকটাই দেরি হয়ে গেছে। আর এসে ছেলেদের বায়না যে এখন চিলি সোয়া করো, তো এই যে হয়ে গেছে ওরকমই দুধের স্বাদ ঘোলে মেটানোর মতো। চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই, পরের দিন আবার দেখা হয়, ততক্ষণ টাটা।